আজকে মূলত একটি মৌলিক গান রেকর্ড করলাম।
নিয়া এই ভুবনে স্বপ্ন দেখলাম আমি, মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা।
যারে নিয়া এই ভুবনে স্বপ্ন দেখলাম, সেই মানুষটা তুমি বন্ধু, সেই মানুষটা।
একটি মৌলিক গান রেকর্ড করলাম। গানটি হচ্ছে B D twenty nine multimedia channel থেকে। আর গানটি লিখেছেন হচ্ছে জসিমউদ্দিন আকাশ স্যার, আর গেয়েছি আমি বর্ণালী সরকার আর টুটুল ভাইয়া। ছোটোবেলায় আমার গানের প্রতি ভীষণ আগ্রহ ছিল। ফোনে যখন বাবা মা এরা গান শুনতো তখন আমি শুনতাম, খুব মনোযোগ দিয়ে শুনতাম। তো মা বাবা হুট করেই এটা আমার মধ্যে এই জিনিসটা খেয়াল করলো যে আমি খুব ভালো গাচ্ছি বা আমার গানের প্রতি একটু আকর্ষণ বেশি। তো সেটার জন্য পরে হচ্ছে আমার আস্তে আস্তে এভাবেই শেখা। পরে ময়মনসিংহ শিল্পকলা একাডেমি থেকে আমি ক্লাসিক্যাল শিখছি। আর এই তো তারপরে থেকে আমি রঞ্জু ভাইয়ের সাথে আমার আলাপ হয়, উনি আমার ভয়েস শুনেন, শুনে বললো যে না তোমার গলা রেকর্ড করতে চাই, তারপরেই তো কাজ করতে। আমার আদর্শ বলতে আমি একজনের নাম বলতে পারবো না, আমার লতা মঙ্গেশকর ম্যাম, তারপর হচ্ছে গীতা দত্ত, তারপর আমাদের বাংলাদেশের মধ্যে আছে হচ্ছে রুনা লায়লা ম্যাম, ওনাদেরকে খুব পছন্দ আমার। ওনাদেরকে আমি খুব দেখি, ওনাদের সম্পর্কে আমি পড়াশোনা করি, ওনাদের গান শুনি, এই তো ওনাদেরকেই শুনি আমার আসলে বড় হওয়া। আশা করছি হয়তো ওনাদের মতো একদিন হব।